জুলাই-আগস্টের গণঅভ্যুত্থানে আহতদের উন্নত চিকিৎসার দাবি জানিয়েছে বিএনপি। সকালে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে আহতদের দেখতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রয়োজন অনুযায়ী বিদেশি চিকিৎসারও ব্যবস্থা করা উচিত। গণহত্যাকারীরা কিভাবে মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় এমন প্রশ্নও রেখেছেন তিনি। রাহুল রায়ের রিপোর্ট।
যথাযথ চিকিৎসার দাবিতে বুধবার গভীর রাত পর্যন্ত জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের সামনে আন্দোলন করেছে জুলাই-আগস্টের আন্দোলনে আহতরা। সকালে আহতদের দেখতে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ বিএনপির কয়েকজন শীর্ষ নেতা। পরে আহতদের সুচিকিৎসা নিশ্চিতের কথা বলেন তারা।
কথা বলে জানলাম যে আন্দোলনকারী যারা আহত, খুব গুরুতর আহত অবস্থায় এখানে চিকিৎসাধীন আছে, তাদের চিকিৎসাটা মোটামুটি হলেও অন্যান্য যে সহায়তা, আর্থিক সহায়তা তারা পাননি এবং চিকিৎসার বাইরেও তাদের যে সহায়তার দরকার সেটা আমরাও বুঝি। এবং তারা অনেকেই বলেছেন যে তাদেরকে প্রতিশ্রুত 1 লক্ষ টাকা করে দেওয়ার কথা, সেটা এখনও পাননি। আমরা অনুরোধ করছি সরকারের কাছে, যারা এটা দায়িত্ব নিয়েছেন তারা যেন আর্থিক সহায়তা খুব দ্রুত পৌঁছে দেন। আমরা এই সাহায্য এবং দেখাশোনা আমরা কন্টিনিউ করব। তবে যাদের অবস্থা আমরা দেখলাম যে দেশে সুচিকিৎসা সম্ভব নয়, সেগুলো আমরা চিহ্নিত করে অতি শীঘ্র সরকারের কাছে আহ্বান জানাই তাদেরকে যেন বিদেশে প্রেরণ করা হয়। তো রোগীদের দেখে নিজেও খুব মানসিকভাবে আমি ভালো অবস্থায় নেই।
গণহত্যাকারীদের বিচার হওয়া উচিত বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ।
গণহত্যাকারী ফেসিবাদী আওয়ামী শাসক গোষ্ঠী শেখ হাসিনা এবং তার দোসররা, তারা এখনও, আমি মনে করি এই আজকে যদি এই হাসপাতালে যারাই দেখতে এসছেন তারা এই দৃশ্য দেখার পরে এই ফেসিবাদী শক্তি কিভাবে এখনো মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় এবং কিভাবে বাংলাদেশের রাজনীতি করার চিন্তা করে আমার মাথায় আসে না।
বিএনপির এই নীতি নির্ধারক জানিয়েছেন, দলের পক্ষ থেকে চিকিৎসার জন্য ৫ লক্ষ টাকার অনুদান দেওয়া হয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে আহতদের প্রত্যেকের সুচিকিৎসা নিশ্চিত করবে বলেও আশ্বাস দেন তিনি।
দেশ পরিচালনার দায়িত্ব পাই তখন অবশ্যই সকল আহত এবং সকল শহীদদের পরিবারের সাথে আমরা বসে তাদের প্রত্যেকের জন্য যার যা যেভাবে পুনর্বাসন করা দরকার, চিকিৎসা করা দরকার, সেই ব্যবস্থা আমরা নেব।
Rahul Roy, Channel I, Dhaka.